আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনারা কি চিনতে পারছেন যে এই জায়গাটি আসলে কোন জায়গা? প্রচণ্ড গাড়ির চাপ রয়েছে আজকে এইখানটায়। আপনাদেরকে জায়গার লোকেশনটা, এই চত্বরটা দেখে আপনাদেরকে বলতে হবে যে এই জায়গাটা আসলে কোথায়। আমার বাঁ পাশটায় প্রচুর গাছগাছালি রয়েছে, আর ডান পাশটায় হচ্ছে প্রচুর বিল্ডিং। তো আলটিমেটলি আমি তো আছি ঢাকায়, কিন্তু ঢাকার মধ্যে এই জায়গাটি আসলে কোথায় আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। যদি কেউ, আমি একটা ক্লু দিয়ে দিচ্ছি, যদি কেউ রামপুরা এরিয়াতে থাকেন তাহলে এই জায়গাটি আপনারা অনেকেই হয়তোবা চিনতে পারবেন। এই পাশটা হচ্ছে আফতাবনগর, আর এই পাশটা এই আফতাবনগরের সাথে এ হচ্ছে এটাকে কি বলবো, রামপুরা যে খালটা, আর হচ্ছে এই হচ্ছে এই পাশটায় হচ্ছে বলবো না সেটা আপনারা বলবেন, কারণ অনেকেই হয়তোবা যারা আফতাবনগরের পাশে যে রোডটি গিয়েছে তারা হয়তোবা অনেকেই চিনে থাকবেন এই জায়গাটি আসলে কোথায়। এখানে আসলে হিউজ টপ টেনের একটা রেস্টুরেন্ট রয়েছে চিলিস, আর হচ্ছে টপ টেন, বে, রিগাল, অনেক শোরুম আসলে এখানটায় রয়েছে। আর এই যে আগোরা অনেক বেশি ফেমাস, কাঁচা বাজার বা বাসাবাড়ির যেই আসবাবপত্র রয়েছে, তো আগোরাতে প্রচুর পরিমাণে সব আইটেম ধরনের পাওয়া যায়।
আর এই পাশটায় প্রচুর গাড়ির শোরুম রয়েছে কয়েকটা। আর এটার নাম হচ্ছে AI car place, রাজ হান্ডি গোস্ত। আসলে আমি এই রাজ হান্ডি গোস্ত এর উদ্দেশ্যে আসলে এসেছি। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে রাজ হান্ডি গোস্ত, আসলে এটার উদ্দেশ্যে আমি এসেছি। এখানে প্রচুর পরিমাণে পাতিলের মধ্যে, মাটির পাতিলের মধ্যে আসলে গরুর মাংস এবং বিভিন্ন টাইপের food পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এইখানটা রয়েছে। এই যে আমি দূর থেকে দেখানোর চেষ্টা করছি হাঁড়ি পাতিল। এখানে প্রচুর মানুষ আসলে রান্নাবান্না করছে। চলুন একটু কাছ থেকে দেখে আসি। রাস্তা পার হব আসলে এইখানটা আমি ফুল ব্লগ আপনাদেরকে নেক্সট video তে দেখাবো। ওয়াও, চলুন যাই, আমি যাই গিয়ে কিছু ট্রাই করি খাওয়ার জন্য এবং আপনাদের জন্য একটা video মেক করি। দেখা যাক কেমন হয়।